রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল রবিবার 7ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে। এই দিনটিতে 5টি রাশি ও 4টি নামের জাতক জাতিকাদের লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 5টি রাশি এবং 4টি নামের জাতক জাতিকার মধ্যে আপনার নামের অক্ষর এবং আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলি আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে। সময় তিথি আমি বিস্তারিত আগের ভিডিওগুলিতে আপলোড করেছি, সেখান থেকে আপনারা জানতে পারবেন এবং আজকেও আমি জানাবো। আগামীকাল দিনটিতে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে রাত্রিবেলা 9টা 18 মিনিট থেকে শুরু করে রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত। এই গ্রহণটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং ভারতবর্ষের দৃশ্য, যার জন্য সূতককাল রয়েছে। 9 ঘন্টা আগে সূতককালটি লাগছে, অর্থাৎ দুপুরবেলা বেলা 12টা 30 মিনিটের আগে বা 30 মিনিট পর্যন্ত আপনারা কিন্তু পূজা, ঈশ্বরের কাছে প্রে করা বা খাবার রান্না বলুন, পানীয় বলুন, সব কিছুতে তুলসী পাতা দিয়ে রেখে দেবেন, কারণ এরপর থেকে সূতককাল লেগেছে। সূতককাল চলাকালীন সময় পূজা অর্চনা করা উচিত নয়, এতে পাপ হয়, গ্রহ দোষ কিন্তু পড়ে। এবার জানবো কোন সেই রাশিগুলি যাদের শুভ লাভ, অর্থাৎ আগামীকাল লটারি প্রাপ্তি করতে চলেছে, নক্ষত্র কোন নক্ষত্র রয়েছে, কোন যোগ রয়েছে, তিথি কী রয়েছে, বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামীকাল দিনটিতে পূর্ণিমা তিথি রয়েছে, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, সুকর্মা যোগ এবং ধৃতি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আগামীকাল দিনটিতে রবি যোগ থাকছে সাথে এবং রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে বিকেলবেলা 5টা 1 মিনিট থেকে শুরু করে সন্ধে 6টা 36 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, বিকেলবেলা 5টা 1 মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা 6টা 36 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, যাত্রা, ইনভেস্টমেন্ট কোনো কিছু করবেন না। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে প্রাপ্তির জন্য শুভ সময়গুলি বিস্তারিত। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 4টা 31 মিনিট থেকে শুরু করে 5টা 16 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে 11টা 54 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 44 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো 24 মিনিট থেকে শুরু করে 3টে 15 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা 6টা 36 মিনিট থেকে শুরু করে 7টা পর্যন্ত।
এবং অমৃতকাল শুরু হচ্ছে বিকেলবেলা 2টো 51 মিনিট থেকে শুরু করে 4টে 22 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকছে রাত্রিবেলা 11টা 56 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত। সময়গুলি আমি বিস্তারিত আলোচনা করলাম। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং নামের অক্ষর অনুযায়ী শুভ সময়। তার আগে আপনারা যদি রাশিভিত্তিক প্রয়োগ করেন আপনাদের রাশিতে, জন্মছকে, কুষ্ঠিতে, বা আপনারা যদি হস্তরেখা অনুযায়ী নামের প্রথম অক্ষর অনুযায়ী যদি কাজে লাগান, তাদের ক্ষেত্রে হলো হস্তরেখাতে রাহুর প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। কারণ আকস্মিক প্রাপ্তির গ্রহ হচ্ছে রাহু। সেই রাহু যদি খারাপ পজিশনে থাকে, প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসবে, সমস্যা হবে, একটুর জন্য প্রাপ্তি ঘটবে না। তাই যারা প্রতিনিয়ত চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো একটিবার হলেও আপনারা হস্তরেখা কিংবা কুষ্টি বিচার করে দেখিয়ে নিন, যাতে আপনাদেরই ইনভেস্টমেন্টের উপর ইনভেস্টমেন্ট করার জন্য লস না হয়। সঠিক সময়ে সঠিক প্রতিকার ধারণ করলে আপনাদের কিন্তু লাভই হবে। এবার জানবো সে রাশিগুলির নাম। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময় থাকছে 11টা 10 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 40 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার ধনুরাশি। শুভ সময়টি থাকছে আপনাদের দুপুরবেলা 2টো 19 মিনিট থেকে শুরু করে 3টে 53 মিনিট পর্যন্ত। সময়টা খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, সে রাশির নাম হচ্ছে মিথুন রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের জন্য সকালবেলা 9টা 36 মিনিট থেকে শুরু করে 10টা 44 মিনিট পর্যন্ত। সময়টা খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো, যে রাশির আগামীকাল দিনটিতে লটারির ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটা থাকছে দুপুরবেলা 1টা 15 মিনিট থেকে শুরু করে 2টো 36 মিনিট পর্যন্ত। সময়টা খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে লটারির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে, সে রাশির নাম হচ্ছে মকর রাশি। আপনাদের যে শুভ সময়টি দেখা যাচ্ছে তা শুরু হচ্ছে বিকেলবেলা 3টা 31 মিনিট থেকে শুরু করে বিকেলবেলা 3টা 31 মিনিট থেকে শুরু করে 4টা 48 মিনিট পর্যন্ত। সময়টা খুবই শুভ। রাশিভিত্তিক এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের আগামীকাল নিশ্চিত লটারির প্রাপ্তি ঘটবে। এবার জানবো রাশি অর্থাৎ নামের প্রথম অক্ষর অনুযায়ী। আপনার নামের প্রথম অক্ষর যদি এল দিয়ে হয়, আগামীকাল দিনটিতে আকস্মিক লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের শুভ সময়টি থাকছে দুপুর 2টো 2 মিনিট থেকে শুরু করে 3টা 45 মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় নামের ব্যক্তি সেটি হচ্ছে আপনাদের ডি। ডি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়টি থাকছে তা থাকছে সকাল 10টা 5 মিনিট থেকে, 10টা 5 মিনিট থেকে শুরু করে 11টা 22 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে যেই নামের প্রথম ব্যক্তির কথা জানাবো, নামের প্রথম অক্ষর, সেই ব্যক্তির নাম হচ্ছে আপনাদের কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তাদের শুভ সময়টি থাকছে রাত্রিবেলা অর্থাৎ 7টা 7 মিনিট থেকে শুরু করে রাত্রি 9টা পর্যন্ত সময়টা খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে জাতক জাতিকার কথা জানাবো লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে বি। বি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময়টি থাকছে সকালবেলা 10টা 45 মিনিট থেকে শুরু করে বেলা 12টা পর্যন্ত। এই চারটি নামের ব্যক্তি এবং 5 রাশির নিশ্চিত লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। আগামীকাল এই রাশিগুলি নিশ্চিত লটারিতে কোটিপতি হবে। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।